Hello and welcome to Skill Bangla. আমার ছাত্রছাত্রীদের ভাষায় বললে India আমেরিকার সঙ্গে একেবারে পাঙ্গা নিয়ে নিয়েছে, তাই তো আজকালকার ভাষায় তাই বলে। তো ট্রাম্প একেবারে মানে কি বলবো, সারা পৃথিবী এখন ভাবছে ট্রাম্প ভার্সেস India. তো India কি পারবে ট্রাম্পের সঙ্গে টেক্কা দিতে? ইন্ডিয়ার প্ল্যান কি, কিভাবে India হ্যান্ডেল করবে এই প্রেশার, এই টোটাল ব্যাপারটাকে নিয়ে যা জিওপলিটিক্যাল আপডেট লাস্ট দুদিনের মধ্যে ঘটেছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিও। দেখুন, প্রথমে আমরা ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট দেখব। একটু ধীরে ধীরে চলতে হবে আজকের ভিডিওতে, অনেক কিছু কথা একদম শব্দ ধরে ধরে আমাদেরকে বুঝতে হবে। ডোনাল্ড ট্রাম্পের টুইট এটা কি বলছে ভালো করে দেখুন। উনি বলছেন, India is not only buying massive amounts of Russian oil, they are then for much of the oil purchased selling it on the open market for big profits. বলছে India কেবল রাশিয়ার থেকে তেল কিনছে তা নয়, সেই তেলটাকে পরিশোধন করে আবার প্রফিটের জন্য বিক্রি করছে সারা পৃথিবীতে, যেটা India করেছে, করে হিউজ টাকা লাস্ট কয়েক বছরে India উপার্জন করে দেশের ডেভেলপমেন্টে লাগিয়েছে। They don't care how many people in Ukraine are being killed by the Russian war machine. খুব জরুরি, যে কোনো শাসক যখন কিছু করতে চায় তখন সে চায় নিজের মতো করে ন্যারেটিভ তৈরি করতে, যাতে বাকি পৃথিবীকে বা বাকি লোকজনকে বোঝানো যায় যে আমি না কোনো ভুল কাজ করছি না, আমি ঠিক কাজ করছি, এরা দোষী, তাই এদের শাস্তি দেওয়া দরকার। তো উনি কি বলছেন? উনি বলছেন যে রাশিয়া ইউক্রেনের সাধারণ মানুষকে যে মারছে, এই যে হত্যালীলা, এই হত্যালীলায় they don't care, দে মানে আমাদের কথা বলছে, ইন্ডিয়ানস don't care, ইন্ডিয়ানদের কোনো কিছু যায় আসে না, ইন্ডিয়ানরা সাপোর্ট করছে এই হত্যালীলাকে, কারণ রাশিয়ার থেকে তেল কিনে যাচ্ছে। Because of this, এই জন্য I will be substantially raising the tariff paid by India to the U S A. India U S A কে যে ট্যারিফ দেওয়ার কথা আমি সেটাকে আরো বাড়াবো। প্রথমেই পঁচিশ পার্সেন্ট লাগিয়েছে, India রিল্যাক্স ছিল, বলছে আরো বাড়াবো, জানি না কত হবে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো, thank you ইত্যাদি ইত্যাদি। বোঝা গেল উনি কি দোষ চাপাচ্ছেন। এবার আসল কথায় আসো। আসল কথা কি, ডোনাল্ড ট্রাম্প নিজেই স্বীকার করে নিয়েছে যে NATO was a major cause to the war in of the war in Ukraine. এই যে ইউক্রেন, ইউক্রেনের যুদ্ধের আসল কারণ হচ্ছে ন্যাটো। কি জিনিস ছিল? ইউক্রেনকে ন্যাটোর মধ্যে আনতে চেয়েছিল, ন্যাটোর মধ্যে যদি ইউক্রেন ঢোকে তাহলে রাশিয়ার একদম বর্ডারের দেশ হচ্ছে ইউক্রেন, সে হয়ে যাচ্ছে ন্যাটোর মেম্বার। মানে রাশিয়া আর ন্যাটো একদম পাশাপাশি চলে এলো। রাশিয়া আর ন্যাটো যা চিরকালীন শত্রু, তাদের মধ্যে কোনো আর বাফার স্টেট থাকলো না। আমেরিকার জেদ ছিল ইউক্রেনকে ন্যাটোর মেম্বার করে নেবো, রাশিয়াকে ধমকি দেব, দেখো তোমাদের বাউন্ডারিতে চলে এসেছি, এনি টাইম মেরে দেব। তার জন্য যুদ্ধ হয়েছে, ট্রাম্প নিজেও স্বীকার করেছে। দিয়ে রাশিয়া প্রেস কনফারেন্স করে আবার বলেছে thank you সত্যি কথা বলার জন্য, যে যুদ্ধ আমরা বাঁধাইনি, যুদ্ধ আপনারা বাঁধিয়েছেন। ন্যাটোর জেদাজেদির জন্য আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং যত মানুষজন মারা যাচ্ছে, যে দেশেরই মানুষজন মারা যাক, ভারতবাসী প্রত্যেকে দুঃখ প্রকাশ করে, তার দায় ভারতের নয়, তার দায় আমেরিকার। এবার এহেন অবস্থায় আর একবার আমি মনে করিয়ে দিই যে আমেরিকা, আমি আগেও এটা নিয়ে ভিডিও করেছি, যে আমেরিকা কিন্তু যে যে ট্যারিফ চাপাচ্ছে ইন্ডিয়ার ওপর, মোটামুটি চল্লিশ পার্সেন্ট জিনিস সেই ট্যারিফের থেকে মুক্ত থাকবে। স্মার্টফোন, রত্ন, গয়না, জেম জুয়েলারি, কপার, ওষুধ, যেগুলো ছাড়া আমেরিকার চলবে না, বাকি পঞ্চাশ ষাট পার্সেন্ট জিনিসের ওপর আমেরিকা ট্যারিফ চাপাচ্ছে। ঠিক আছে, এইবার ইন্ডিয়ার নিজস্ব প্ল্যান রয়েছে কিভাবে এর মোকাবিলা করবে। দেখুন, আমি আবারও বলছি, আগেও বলেছি, কেউ ভুল করেও ভাববেন না যে ট্রাম্প এবং আমেরিকা এবং আমেরিকা ভারতের শত্রু হয়ে গেছে। জিওপলিটিক্সে কেউ শত্রু কেউ মিত্র হয় না। এটা আমার আপনার পাড়ার ঝগড়া নয় যে ওই বাড়ি আর এই বাড়ি শত্রু, নেক্সট কুড়ি বছর শত্রুতা থাকবে এদের, একদমই নয়। ট্রাম্প জাস্ট চাপ দিয়ে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা দেশের ওপর, যাতে করে সেই দেশ ট্রাম্পের দেওয়া শর্ত অনুযায়ী আমেরিকার সঙ্গে সেই দেশের ব্যবসার চুক্তি, ট্রেড ডিল সই হয়ে যায়, এবং পৃথিবীর সব দেশে, বেশিরভাগ দেশে হচ্ছেও তাই। ইন্ডিয়াতেও একই পলিসি লাগিয়েছিল, ভেবেছিল ইন্ডিয়া মাথা নত করে সই করে নেবে, ইন্ডিয়া মাথা নত করছে না। ইন্ডিয়া একেবারে ইউনাইটেড হয়ে ফার্মলি দাঁড়িয়ে আছে ইউএস এর এগেনস্টে, যে যত মিথ্যে বলবে তোমরা, প্রত্যেকটা মিথ্যের পর্দাফাশ করব সারা পৃথিবীর কাছে। এইরকম ইন্ডিয়াকে আমেরিকা কেন সারা পৃথিবী আগে কখনো দেখেনি? পরিষ্কার হিসেব, আপনারা যারা সিনিয়র সিটিজেন আপনারা মনে করে দেখুন, এর আগে এইরকম ইন্ডিয়াকে আর একবার দেখা গেছিল উনিশশো একাত্তর সাল, ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ যখন পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশের জন্ম দিয়েছিল।
অনেকে কমেন্ট সেকশনে একটু বিরূপ মন্তব্য করেন যে, আমি একটু বলেই নিই এখানে এক দেড় মিনিট, যখন মিসেস গান্ধীর কথা এলো, যে আপনি আপনার যে ভিডিওগুলো সেখানে প্রো বিজেপি কথা বলেন না, আমি প্রো ইন্ডিয়া কথা বলি। আমি প্রো ইন্ডিয়া ছিলাম, আমি প্রো ইন্ডিয়া আছি, আমি প্রো ইন্ডিয়া থাকবো। উনিশশো একাত্তরে আমার দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তিনি আমার দেশের প্রধানমন্ত্রী, কোন পার্টি আমার দেখার দরকার নেই। তো আমি ইন্দিরা গান্ধীর সমর্থনে আছি, ছিলাম, থাকবো। যখনই ওনার পলিসি নিয়ে কথা হবে ইন্টারন্যাশনাল মঞ্চে, আজকে আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি কোন পার্টির আমার ভাবার দরকার নেই। আজকে আন্তর্জাতিক মঞ্চে ভারত সরকারের যে স্ট্যান্ড পয়েন্ট, ভারতকে ম্যাচিওর্ড হতে হবে, আন্তর্জাতিক ক্ষেত্রে সেই স্ট্যান্ড পয়েন্টকে আমাদের সাপোর্ট করতে হবে। এটাই একটা দেশের ম্যাচিউরিটি। দু বছর পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী অন্য কেউ হতে পারেন, রাহুল গান্ধী হতে পারেন, মমতা ব্যানার্জি হতে পারেন, সিপিএম হতে পারে, আম আদমি পার্টি হতে পারে, সমাজবাদী পার্টি হতে পারে। সেই সময় যিনি প্রধানমন্ত্রী থাকবেন, ফরেন মিনিস্টার থাকবেন, আমাদের আন্তর্জাতিক মঞ্চে তার কথাকে সাপোর্ট করতে হবে। দেশের মধ্যে যা যা প্রবলেম ইন্টারনাল, সেখানে আমরা একের পর এক সমালোচনা করব। যখন যে পার্টি ক্ষমতায় থাকবে, বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম, সমালোচনা করলে তবে তো আমাদের দেশে আরো বেটার কাজ হবে। কিন্তু বিদেশের কাছে আমরা দেশের সমালোচনা করব না। এটা বেসিক শিক্ষা। আমি ছোটবেলায়, খুব ছোট তখন, পাঁচ ছ বছর বয়স, কোনো একজন আত্মীয় স্বজন কেউ এসছিল, কে আমি এখন সত্যি মনে করতে পারছি না, না হলে বলেই দিতাম কে, গল্পের ছলে বলছি যখন, কিছু একটা মানে পরিবারের মানে ঠিক নয় এরকম কথা আমি বলেছিলাম। আমাকে সেদিন মা রাত্রিবেলা ওরা চলে যাওয়ার পর বলেছিল যে এখন তো তুমি ছোট, এছাড়াও যখন বড় হবে যা যা তোমার মনে হবে যে আমাদের বাড়িতে ভুল সেটা আমাদেরকে বলবে, নিশ্চয়ই বলবে, কিন্তু বাইরের লোকের কাছে বাড়ির কেউ যখন কিছু বলছে তার এগেনস্টে কিছু বলবে না। সেটা আমি দেখেছি জিওপলিটিক্সেও সত্যি। ঘরের ভেতরে যা যা ফল্ট আমরা সরকারের এগেনস্টে, রাজ্য, কেন্দ্র সব সময় বলবো, যাতে বেটার আরো কাজ হয়। বাইরের পৃথিবীর কাছে আমরা দেখাবো আমরা ইউনাইটেড, ওখানে আমরা এমন কিছু বলবো না যাতে করে দেশের সম্মান নষ্ট হয়। এটা বেসিক শিক্ষা, বেসিক ম্যাচিউরিটি। এই ম্যাচিউরিটি আমাদের আনতে হবে। ঠিক তো এটুকু আমি এক্সপেক্ট করব skill bangla চ্যানেলের সমস্ত অডিয়েন্স এবং আমার ছাত্রছাত্রীরা তো সবসময় জানেই এটা, আমরা এই নীতিতেই যদি চলতে পারি আমাদের দেশ অনেক স্ট্রং হবে, অনেক বেটার হবে, অনেক মজবুত হবে।
ওকে, এবং যেহেতু আমি জিওপলিটিক্সের ভিডিও করি, ইন্টারন্যাশনাল রিলেশনসের ভিডিও করি, সেখানে ভারত সরকারের যেটা আন্তর্জাতিক মঞ্চে স্ট্যান্ড পয়েন্ট, আমি সেইটার সঙ্গেই অ্যালাইন থাকবো, সেটাই উচিত। এবার ভারত সরকার মানে সেটা কোনো না কোনো রাজনৈতিক দলের সরকারই চালাবে কোনো না কোনো সময়। আজ থেকে কুড়ি বছর পরও যদি আমি ভিডিও করি, সেই সময় যে দলের সরকার থাকবে কেন্দ্রে, তাদের যে আন্তর্জাতিক রিলেশন হবে, আমি সেইটার পক্ষেই কথা বলবো। প্রত্যেক ভারতবাসীরই তাই উচিত। আর যেরকম এই এসএসসি মিসম্যানেজমেন্ট নিয়ে ভিডিও করেছি আমরা প্রতিবাদ করে, সেটা আমাদের দেশের ইন্টারনাল ব্যাপার, সেটা বেটার করা দরকার। তো যে সরকার আছে তার বিরুদ্ধে কথা বলতে হবে আমাদের, আজও কুড়ি বছর পরও। This is maturity. Okay, তো যাই হোক, এইবার যেটা বলছিলাম যে এই ভারতবর্ষকে এরা এক্সপেক্ট করতে পারিনি যে ভারতবর্ষ এইভাবে হিট ব্যাক করবে। প্রত্যেকটা লাইন আমাদের খুব ভালো করে বুঝতে হবে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ওয়েবসাইট থেকে আমি পুরো স্ক্রিনশট নিয়ে এসেছি। একটু টাইম লাগে, বাট সারাদিন আমি রিসার্চ করতে থাকি অফিসিয়াল ওয়েবসাইটে ভারত সরকার কি দিচ্ছে, বড় বড় ব্যক্তিত্বরা আমেরিকার তারা কি দিচ্ছে, কোনো ফেক নিউজ নয়। ফোর্থ আগস্টের পুরো তথ্য কি বলছে India, ভারত সরকারের বক্তব্য সারা পৃথিবীর কাছে ইউএসকে এক্সপোজ করে দেওয়া হয়েছে just. India has been targeted by the United States and European Union for importing oil from Russia after the commencement of the Ukraine conflict. বলছে ভারতকে ইউরোপ এবং আমেরিকা টার্গেট করছে বারবার তেল কেনার জন্য, কিন্তু কিন্তু এইবার একের পর এক হিট শুরু। In fact, India began importing from Russia because traditional supplies were diverted to Europe after the outbreak of the conflict. পরিষ্কার বলছে ভারত সরকার যে আমরা রাশিয়া থেকে তেল কিনতে শুরু করি কারণ আমরা যেখান থেকে তেল কিনতাম আরব থেকে, মধ্যপ্রাচ্য থেকে, সেই সাপ্লাইটা ইউরোপে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। তাহলে আমরা কি তেল কিনবো না? আমরা কি হ্যারিকেন জ্বালাবো না ঘোড়ার গাড়ি করে চলবো? তো আমরা যেখান থেকে তেল নিতাম সেখানকার সাপ্লাই বন্ধ করে দিয়ে তা আমরা কোত্থেকে কিনবো? The United States at that time actively encouraged such imports by India for strengthening global energy market stability. আবার হিট আমেরিকাকে, যে সেই সময় আমরা যখন রাশিয়া থেকে তেল কিনছিলাম আমেরিকা প্রশংসা করেছিল আমাদের যে না না ঠিক আছে। মনে করে দেখুন ষাট ডলার ক্যাপিং ছিল যে রাশিয়া এই ক্যাপিং এর বেশি দামে তেল বিক্রি করতে পারবে না এবং India খুব ভালো কাজ করছে রাশিয়া থেকে ওই ক্যাপিং এ তেল কিনে, না হলে সারা পৃথিবীর এনার্জি মার্কেট আপ ডাউন হয়ে যেত। আমেরিকা বলেছিল অফিসিয়ালি, India পুরো ঠুকে দিল যে দোগলা আর কাকে বলে। সেই সময় তোমরা বলেছিলে যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, Second, India's imports are meant to ensure predictable and affordable energy cost to the Indian consumer. ভারতবর্ষের ক্রেতাদের যাতে অ্যাফোর্ডেবল টাকায় এনার্জি পেতে পারে সেইটা দেখা আমাদের একমাত্র উদ্দেশ্য। আমরা তোমাদের কথা শুনে তেল কেনা বন্ধ করে দিলাম, তারপর দুশো টাকা লিটার পেট্রোল কিনবে নাকি আমাদের দেশের লোকেরা? এবং এটার ইম্প্যাক্ট কতটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেট্রোলিয়াম মিনিস্ট্রির সোর্স, কোনো জায়গা থেকে ভুলভাল খবর আমি দেখাবো না। দু হাজার একুশের সেপ্টেম্বর আর দু হাজার তেইশের সেপ্টেম্বর, এখন তো পঁচিশ, মোটামুটি এখনকার দাম আপনারা তো জানেনই সবাই, হিসাব করে নিন একটা। খালি দু বছরের ফারাক আমি দেখাচ্ছি, পঁচিশে তো আরো বেশি ফারাক হয়ে যাবে। ইন্ডিয়াতে পেট্রোলের দাম ছিল এটা, দু বছর পর দাম কমে ছিয়ানব্বই টাকা বাহাত্তর পয়সা হয়ে গেছে। এখনো আপনি ভাববেন একশো পাঁচ টাকা ছ টাকা ইন্ডিয়াতে পেট্রোলের দাম, না, ওটা পশ্চিমবঙ্গে, বাইরের রাজ্যগুলোয় কম, নব্বইয়ের ঘরে অনেক রাজ্যে আছে, ঠিক আছে। তো বলা চলে আমাদের এখানে পেট্রোলের দাম লাস্ট চার বছরে অ্যাজ সাচ বাড়েনি। একশো এক, এখনো ধরুন একশোই আমি ধরলাম, কোনো রাজ্যে একশো পাঁচ, কোনো রাজ্যে পঁচানব্বই। বাকি দেশ দেখুন, Sri Lanka, Pakistan, Nepal, America, Bangladesh, Germany, France, Spain, Italy, U K, ওদের ওখানে যা দাম ছিল জাস্ট ইউক্রেন লড়াইয়ের পর দু বছরে ওদের দেশের সাধারণ নাগরিককে এত টাকা বেশিতে তেল কিনতে হচ্ছে। এখন তো দু বছর পর আরো সিনারিও বদলে গেছে, এত পার্সেন্ট ইনফ্লেশন হয়ে গেছে ওদের পেট্রোলের দামে। আমাদের দেখুন, আমাদের বাকিদের দেখুন একশো পনেরো পার্সেন্ট নাকি এত পার্সেন্ট ইনফ্লেশন হয়ে গেছে ডিজেলে। এটা আমাদের দেশের সফল ডিপ্লোম্যাসি। আমাদের আইএফএস অফিসার যারা ইউপিএসসি দিয়ে পাশ করে is, IPS, IFS হয়, তাদের আইএফএস দের ক্যালমা কামাল। এবার পরিষ্কার কথা, নেক্সট থার্ড হিট, তো এটা পরিষ্কার বলে দেওয়া হলো, চাপ দিয়ে লাভ নেই, আমরা আমাদের হিসেবেই চলবো। Third hit, the European Union in দু হাজার চব্বিশ had a bilateral trade of euro এত billion dollar in goods with Russia. হচ্ছে কে আমাদের জ্ঞান দিচ্ছে? ইউরোপিয়ান ইউনিয়ন না? সাতষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলারের রাশিয়ার সঙ্গে বাণিজ্য করেছে শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে ইউরোপিয়ান ইউনিয়ন। তথ্য দিয়ে কথা বলছে ভারত সরকার, কাটুক কে কাটবে? জ্বলে যাচ্ছে আমেরিকা এবং ইউরোপ ভেতরে ভেতরে, এর এগেনস্টে তো কিছু বলতে পারবে না। ডেটা কোথায়? ডেটা তো লজিক তো আমাদের পরে। এবার চার, আবার hit, Europe Russia trade includes not just not just energy. এবার India বলছে আমরা তো খালি এনার্জি পারচেস করছি, পেট্রোলিয়াম প্রোডাক্ট আমাদের দেশের দরকার বলে। ইউরোপ কি কি কিনছে? শুধু এনার্জি নয়, but also fertilizer, mining product, chemical, iron, steel, machinery, transport equipment, এত কিছু কিনছে রাশিয়া থেকে। আর ডোনাল্ড ট্রাম্প, তুমি বড় বড় কথা বলছো যে India নাকি এই যে ইউক্রেনের লোকগুলোকে মারা হচ্ছে তার জন্য টাকা ফান্ড করছে, আমাদের থেকে বেশি টাকা ফান্ড করছে ইউরোপ। এইভাবে India এক্সপোজ করে দেবে। সাহেব, সাদা চামড়ার মানুষ ইগোতে নিতে পারছে না যে this is new India where the United States, ইউরোপকে ধোয়া শেষ, এবার আমেরিকাকে, is concerned, বলছে আমেরিকা খুব কনসার্নড না, it continues to import from Russia uranium hexafluoride for its nuclear industry, palladium for its E V industry, fertilizers as well as chemicals. যে তোমরা তো chemical, fertilizer, palladium, uranium hexafluoride এত কিছু জিনিস রাশিয়া থেকে এখনো কিনছো, আর তোমরা সবাইকে জ্ঞান দিয়ে যাচ্ছ এই কিনবে না, এই কিনবে না, নিজেরা কবে বন্ধ করবে? এইভাবে সারা পৃথিবীর সামনে ডোনাল্ড ট্রাম্পকে কি এক্সপোজ করে ভাই, হ্যাটস অফ যারাই করেছে এটা। রাজনৈতিক যার যা মতামত থাকুক, সারা ভারত আজকে সঙ্গে আছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের, বিদেশ মন্ত্রকের। In this background the targeting of India is unjustified and unreasonable. এবং এই অবস্থায় ভারতকে টার্গেট করা আনজাস্টিফাইড, আনরিজনেবল, ইন্ডিয়ার পরিষ্কার স্ট্যান্ড, এবং সেটা গভর্নমেন্টের ওয়েবসাইটে। এই ধাক্কা, জানি না হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প সেদিন ঘুমোতে পেরেছে কিনা রাত্রিবেলা। এবং মজার ব্যাপার দেখুন, আমেরিকা যে জিনিসপত্রগুলো কিনছে, আনন্দবাজার ডট কম থেকে এটা নিয়ে এসেছি, বাঙালিও আস্তে আস্তে জিওপলিটিক্সে ইন্টারেস্টেড হচ্ছে এবং আনন্দবাজারের মতো সংবাদ সংস্থা, বাংলার বিভিন্ন সংবাদ সংস্থা তারা জিওপলিটিক্স দেখাতে শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্প এবার ব্যাখ্যা দিয়েছে, বলছে কিছুই জানি না, রাশিয়া, রাশিয়ার সঙ্গে আমেরিকার বাণিজ্য আমি তো জানি না, আমি খোঁজ খবর নিচ্ছি। তো তুমি ভাই নিজের দেশে খোঁজ খবর নাও, নিজের দেশ কি কি কিনছে না জেনে টকর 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 করে সারাদিন ট্রুথ করছে, ট্রুথে আর এক্সে পোস্ট করছে, ক্যাপিটাল লেটারে পোস্ট করে, আবার এখন স্মল লেটারে লিখতে পারে না। এদিকে বলছে আমি কিছুই জানি না আমার দেশ কি কি কেনে। এইবার আমেরিকানরা তো খুব মানে খোঁচে বোম আমার ছাত্রছাত্রীদের ভাষায়। যেমন আমেরিকান একজন এমপি পার্লামেন্টারিয়ান কি লিখছেন, end Indian H one B visas, replacing American jobs instead and stop funding and spending weapons. বলছে আমেরিকায় যারা ভারতীয়রা চাকরি করছে তাদের H one B visa cancel করে দাও, এদেরকে বাড়ি পাঠিয়ে দাও, নিতে পারছে না।
পাঠাতে পারবে না, সেটা কোনো ব্যাপার না, কারণ আমেরিকার তথ্য প্রযুক্তি বিজনেস ধসে যাবে জাস্ট রাতারাতি। কারণ ইন্ডিয়ানদের মতো ট্যালেন্টেড বারবার ওরা স্বীকার করেছে, হার্ডওয়ার্কিং এমপ্লয়ি যারা হাই লেভেল জবে কাজ করে, কোনো শ্রমিকের কাজ নয়, হাই লেভেল জবে কাজ করে ইন্ডিয়ানরা আমেরিকায়, এই রকম ট্যালেন্টেড লোক ওরা পাবে না। আর এদেরকে ছেড়ে দিলে আমেরিকার বিজনেস ধসে যাবে। বাট তবু আমাদের কিন্তু মনে রাখতে হবে, আমরা এদের কাছ থেকে সব কথা কেন শুনবো? ইন্ডিয়াতে এদের টক্কর দেওয়ার মতো কোম্পানি হতে হবে। টাইম লাগবে, দুদিনে হবে না, দু বছরে হবে না, হয়তো তিরিশ বছর পর হবে, আমি বুড়ো বয়সে দেখব। বাট দেখে যেতে চাই যে ইউএসএর লোকেরা ইন্ডিয়াতে কাজের জন্য অ্যাপ্লাই করছে। এটা কোনো নেতা মন্ত্রী পারবে না, সারা দেশকে, প্রত্যেকটা মানুষকে নিজের বেস্টটা দিয়ে দেশের ডেভেলপমেন্ট করতে হবে, তবে সম্ভব হবে। এবার এইবার প্রথমে কে ঠুকলো? মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, মানে বিদেশ মন্ত্রক, ডক্টর জয়শঙ্করের মিনিস্ট্রি। এইবার Indian army, defence ministry, Rajnath Singh এর মিনিস্ট্রি, তারা ইউএসএ কে ঠুকে দিয়েছে। কিভাবে? সমস্ত বড় বড় নিউজ পেপার এইটা কভার করেছে। এটা কি ব্যাপার? সারা পৃথিবী স্টান্ড। এইটা হচ্ছে ইন্ডিয়ান আর্মির ইস্টার্ন কমান্ডের এক্স হ্যান্ডেল। ইস্টার্ন কমান্ড একটা পেপার কাটিং পোস্ট করে দিয়েছে জাস্ট নিজের এক্স হ্যান্ডেলে। সেখানে কি লেখা আছে? U S arms worth two billion dollar shipped to Pakistan since fifty four. উনিশশো চুয়ান্ন সাল থেকে ইউএসএ বাংলাদেশ যুদ্ধের সময় পর্যন্ত মোটামুটি দু বিলিয়ন ডলারের অস্ত্রশস্ত্র পাকিস্তানকে সাপ্লাই করেছে। আবারও এটা ডক্টর জয়শঙ্কর এক জায়গায় বলেছিলেন ইন্টারভিউতে যে আমরা রাশিয়ার থেকে কেন অস্ত্র কিনি জানেন? কারণ আপনারা দীর্ঘ সময় আমাদের শত্রু পাকিস্তানকে অস্ত্র বিক্রি করে গেছিলেন, আমাদের দেননি, তো আমাদের তো কোনো জায়গা থেকে নিতে হতো। আর আমরা আজকে সেই ইতিহাস ভুলে গিয়ে রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেবো? ডক্টর জয়শঙ্কর এটা একটা ইন্টারভিউতে বলেও ছিলেন। ওদের আর্মি পোস্ট করে দিয়েছে যে সারা জীবন পাকিস্তানকে অস্ত্র দিয়ে এলে দু বিলিয়ন ডলার আজকের দিনে কম মনে হতে পারে, চুয়ান্ন সালে দু বিলিয়ন ডলারের অস্ত্র মানে বোঝা যাচ্ছে। আর আজকে বড় বড় জ্ঞান, আমাদের সঙ্গে বিজনেস করো, রাশিয়ার সঙ্গে করো না। ইউএস এর হিপোক্রেসি সমস্ত দিক থেকে, ইন্ডিয়া বিদেশ মন্ত্রকের দিক থেকে, আর্মির দিক থেকে এক্সপোজ করতে শুরু করে দিয়েছে। ওরা ভাবতে পারেনি India এইভাবে ফায়ার ব্যাক করবে এবং ইউএস চাপে পড়ছে। ইউএস চাপে পড়ছে, তার আবেগের কথা বলছি না, আবেগের কথা এই চ্যানেলে কোনোদিন বলি না। ইউএস যে চাপে পড়ছে তার যুক্তি দিয়ে দিচ্ছি, প্রমাণ দিয়ে দিচ্ছি। নিকি হ্যালে নিশ্চয়ই সকলে চেনেন এনাকে, অত্যন্ত ইম্পর্টেন্ট পার্সোনালিটি রাজনীতিতে আমেরিকার। তিনি কি বলছেন? U S should not burn relationship with strong ally like India. ইনি বলছেন যে ইন্ডিয়ার মতো স্ট্রং অ্যালাই আমাদের, তাদের সঙ্গে এই বিজনেসের চাপ তৈরি করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প সম্পর্ক নষ্ট করে ফেলছে না তো, যে সম্পর্ক ধীরে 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 এত বছর ধরে গড়ে উঠেছে, তাহলে কিন্তু লং টার্মে হিউজ লস হয়ে যাবে আমেরিকার। তো আমেরিকানরাও কিন্তু প্রথমে অ্যাগ্রেসিভ ভাবে এসেছিল, যাবো, চাপ দেবো, India মেনে নেবে, আমাদের ডিল রাজি হয়ে যাবে, চলো বন্ধু বন্ধু। ইন্ডিয়ার পাল্টা প্রতিরোধ এবং এক্সপোজ করা আমেরিকাকে, ওরা চাপে পড়ে যাচ্ছে, ভাই এনাফ is enough, আর চাপ দেওয়া যাবে না ইন্ডিয়াকে। ওকে, ইয়ে ডার আচ্ছা লাগা। সারা ভারতবাসী ইউনাইটেড থাকতে হবে এখন। এবার নেক্সট কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প ব্রাজিলের ওপর, ব্রাজিল বিশাল বড় একটা দেশ, ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে, যখন যা মনে হয় করে দেয়। দিয়ে ট্যারিফ লাগিয়ে আবার সব দেশের সঙ্গে কিন্তু একই করছে, ভাববেন না খালি ইন্ডিয়ার সঙ্গে। ট্যারিফ লাগিয়ে ব্রাজিলের প্রেসিডেন্টকে কি বলেছেন, চাইলে আমাকে ফোন করতে পারেন, মানে রিকোয়েস্ট ফিকোয়েস্ট করুন, আমার শর্তে রাজি হন, ট্যারিফ কমিয়ে দেবো। এবার ব্রাজিলের প্রেসিডেন্ট মিস্টার লুলা, তিনি কি বলেছেন, বাংলা করলে দাঁড়ায় প্রশ্নই ওঠে না, ডোনাল্ড ট্রাম্পকে ফোন করব প্রশ্নই ওঠে না, যে ফোন করব কাকে, সি জিনপিং, নরেন্দ্র মোদী, এদের সঙ্গে ফোনে কথা বলবো। আমেরিকার উল্টে চাপে পড়ে যাচ্ছে যে একের পর এক দেশ, India যে রাস্তাটা দেখিয়ে দিয়েছে যে মাথা নত করো না, নিজের দেশের স্বাভিমান বেচে দিও না, মাথা উঁচু করে চোখে চোখ রেখে কথা বলো আমেরিকার সঙ্গে। বাকি দেশগুলোও ফলো করতে শুরু করে দিয়েছে ইন্ডিয়াকে এবং বলছে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা বলবো। তো সারা পৃথিবীতে একটা আশ্চর্যজনক ইতিহাস তৈরি হতে যাচ্ছে, যেখানে ওয়ার্ল্ড স্টেজে, গ্লোবাল স্টেজে ওয়ার্ল্ড লিডার হিসেবে India উঠে আসতে পারে। কিন্তু আমাদের দেশে ইন্টারনালি অনেক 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 কিছু ভিতরে ভিতরে প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আমরা আটকে গেলে এদিকটায় এগোতে পারবো না।
আমাদের সিভিক সেন্স বেটার করতে হবে, ইকোনমি বেটার করতে হবে, আমাদের মধ্যে বিভিন্ন বিভেদ ধর্ম নিয়ে, জাতি নিয়ে, ভাষা নিয়ে এসব সরিয়ে দিতে হবে। জাস্ট যে এসব নিয়ে কথাই বলবো না, আলোচনাই করবো না, এটা কোনো টপিকই না। টপিক হবে কোন কোর্সটা করলে আরো কিছু শিখবো, টপিক হবে এটা শিখে গেছি কোথায় গেলে জব পাবো, টপিক হবে কোন বিদেশি কোম্পানিতে অ্যাপ্লাই করে ওয়ার্ক ফ্রম হোম জব করে ইনকাম করতে পারবো, টপিক হবে আমার বাড়ির বাচ্চাকে কোন সায়েন্স বা টেকনোলজির ছ মাসের কোর্সটা করিয়ে নেব, টপিক হবে কিভাবে হেলথ কনসাস হয়ে ইন্ডিয়ার হেলথ আরো বেটার করা যায়। তবে গিয়ে আমরা এই সমস্ত ব্যাপারগুলো, টপিক হবে ইন্ডিয়াতে যেন একটা অফিসারও করাপশন না করতে পারে। ভেতর থেকে আমরা ফোপড়া হয়ে গেলে কিন্তু বাইরে এই লড়াইগুলো লড়তে পারবো না। আর ভেতরটা যদি আমরা স্ট্রং করে নিতে পারি, এক্সটার্নাল অ্যাফেয়ার্স টিম, আইএফএস অফিসাররা বাইরে লড়ে নিতে পারবে। India আমেরিকার এই চাপকে টেক্কা দেওয়ার জন্য দুটো প্ল্যান মোটামুটি সাজিয়ে নিয়েছে। এক, কিছু তো ইন্ডিয়ার এক্সপোর্ট সমস্যায় পড়বেই আমেরিকার এই ট্যারিফের ফলে, কিন্তু ইন্ডিয়ার যেটা মেন সুবিধা সেটা হচ্ছে ইন্ডিয়ার মার্কেট এত বড়, India এক্সপোর্ট নির্ভর অর্থনীতি নয়। কিছু দেশ থাকে যেগুলো এক্সপোর্ট নির্ভর অর্থনীতি, অর্থাৎ ওরা জিনিস তৈরি করলো, যদি বিদেশকে বেচতে না পারে ওদের চলবে না। কিন্তু India সেটা না। ইন্ডিয়াতে দেড়শো কোটি মানুষ আছে সবকিছু কনজিউম করার জন্য। খাবার তৈরি হয়েছে আমরা খেয়ে নেবো, গাড়ি তৈরি হয়েছে আমরা কিনে নিজেরা চড়ে নেবো, যে কোনো কিছু জামা কাপড় তৈরি হয়েছে আমরা কিনে পরে নেব। তো ইন্ডিয়ার ইন্টারনাল মার্কেট এত বড়, এমন নয় যে কি হবে আমাদের কোম্পানিগুলো যদি এক্সপোর্ট না করতে পারে কোম্পানিগুলো তো কাজ বন্ধ হয়ে যাবে, কর্মী ছাঁটাই করে দেবে, কোম্পানিগুলো চলবে। যে ভাই আমাদের দেশের ইন্টারনাল মার্কেট এত বড়, আমাদের কাজ বন্ধ করার কিছু নেই। বাট ইন্টারনাল মার্কেটে বিক্রি করে আলটিমেটলি তো বিদেশির টাকা আমাদের দেশে আসবে না, না আলটিমেটলি তো দেশকে বড় লোক হতে হবে। আপাতত ইন্টারনাল মার্কেট দিয়ে সামলে নেওয়া যাবে। তার জন্য গভর্নমেন্ট অফ India কুড়ি হাজার কোটি টাকার এক্সপোর্ট প্রমোশন মিশন লঞ্চ করে দিয়েছে। এক্সপোর্ট প্রমোশন মিশনের লক্ষ্য কি? এক্সপোর্ট প্রমোশন মিশনের লক্ষ্য ব্র্যান্ড India তৈরি করা। দেখবেন আপনার মনের মধ্যে একটা আছে, আচ্ছা আপনাকে যদি বলি যে একটা না একটা ফোন আছে, দুটো ফোনের একই দাম, একই ফিচার্স, একটা বাংলাদেশে তৈরি আর একটা ইংল্যান্ডে তৈরি, আপনি কোনটা নেবেন? হ্যাঁ ইংল্যান্ড, ইংল্যান্ড। আপনাকে যদি বলি আচ্ছা দুটো পারফিউম আছে, একটা আফগানিস্তানে তৈরি, একটা হচ্ছে ফ্রান্সে তৈরি, আপনি কোনটা নেবেন? হ্যাঁ ফ্রান্স, ফ্রান্স। আপনি জিজ্ঞেসই করলেন না যে ফিচার্স কি, কি ব্যাপার, কি দিয়ে তৈরি হয়েছে। আপনার মাথায় একটা ব্র্যান্ড কাজ করে যে আচ্ছা এই দেশ মানে ভালো ব্র্যান্ড। তো ব্র্যান্ড India তৈরি করা হবে সারা পৃথিবী জুড়ে, যাতে সারা পৃথিবীর সাইকোলজিতে ব্র্যান্ড India ঢুকে যায়। দুই, ভারত ট্রেডনেট বলে একটা টোটাল অনলাইন পোর্টাল ওয়েবসাইট তৈরি করা হবে, যাতে করে এক্সপোর্টারদের, যারা রপ্তানি করে আমাদের দেশের, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা ওখান দিয়ে দেওয়া যায়। তিন, এক্সপোর্টের ইনফ্রাস্ট্রাকচার পুরো তৈরি করা হবে, যে এক্সপোর্ট হবে কোথা দিয়ে কোথায় মাল যাবে, ট্রেনের ব্যবস্থা কি থাকবে, জাহাজের ব্যবস্থা কি থাকবে। চার, এক্সপোর্ট মার্কেটকে ডাইভার্সিফাই করা হবে, যে সারা পৃথিবীর আমেরিকা ছাড়া একশো বিরানব্বইটা দেশ আছে, কোথায় কোন মার্কেটে কি বিক্রি করা যায়। পাঁচ, এক্সপোর্ট জনিত যত নিয়ম কানুন আছে, প্যাকেজিং কিরম হতে হবে, কোন লাইসেন্স লাগবে, সেই সমস্ত ব্যাপারে ইন্ডিয়ান এক্সপোর্টারদের সরকার ট্রেনিং দেবে, লার্নিং দেবে, এডুকেশন দেবে, হেল্প করবে। এটার জন্য এক্সপোর্ট প্রমোশন মিশন লঞ্চ করে দিয়েছে India, যে এবার আমরা সারা পৃথিবীতে বিক্রি করব। একটা দরজা বন্ধ হয়েছে, একশো বিরানব্বইটা দরজা খুলতে হবে এবার আমাদের। ওকে, তো এই গেল ওভারঅল জিওপলিটিক্সের আপডেট। এবং আগামীকাল মানে সাতই আগস্ট বিকেল পাঁচটায় আপনাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম ট্যাক্স রিটার্ন জিএসটির ওপর একটা মাস্টার ক্লাস অ্যারেঞ্জমেন্ট করা হবে। রজত স্যার পড়াবেন। আমি লাস্ট ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিয়েছিলাম কি করে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন আগামীকালের ক্লাস অ্যাটেন্ড করতে। তো হোয়াটসঅ্যাপে সবাই যুক্ত থাকবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি, সকলে শিখে নিন, আপগ্রেড করুন নিজেকে। Thank you, Joy Hind.